আমরা আজকে জম্পুইজলা মহকুমার অন্তর্গত প্রমোদনগর জগাইবাড়ির বাইতুস সালাম জামে মসজিদে আজ শুক্রবার জুমার নামাজ একত্রিত হয়ে আদায় করার পরে আজকে আমরা ভারতবর্ষের যে সরকার ওয়াকফ বোর্ড নিয়ে যে তালবাহানা, যে একটি বেআইনিভাবে যে প্রক্রিয়া চালাচ্ছে, আমাদের মুসলমানের ঈদগাহ, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান এগুলি যে ওয়াকফ ওয়াকফ বোর্ড নামে যে দেওয়া হয়েছে আল্লাহর ওয়াস্তে, সেটাকে তালবাহানা করে সরকারের অধীনে নিয়ে পরিচালনা করার জন্য যে পরিকল্পনা চালাচ্ছে, এই পরিকল্পনাকে আমরা জগাইবাড়ির মহল্লাবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। আমরা আশাবাদী যে বর্তমানে ভারতবর্ষের মহামান্য সুপ্রিম কোর্টে যে বিচারাধীন চলছে, আমরা সুপ্রিম কোর্টের প্রতি আস্থা বিশ্বাস রাখছি যে সঠিক ন্যায় বিচার করবেন, সেই আশা আমরা ব্যক্ত করছি। পাশাপাশি আমরা আগামী বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার বিশালগড় মহকুমার, জম্পুইজলা মহকুমার এবং সোনামুড়া মহকুমার এই সিপাহীজলা ডিস্ট্রিক্টের তিনটি মহকুমার মিলে একত্রিত হয়ে বিশালগড়ে একটি প্রতিবাদ মিছিল ও পথসভা করতে যাচ্ছি। উক্ত পথসভাতে আমাদের এই তিন মহকুমার থেকে জাতি উপজাতি অংশের মানুষ যারা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে আমাদের এই জম্পুইজলা মহকুমার থেকে বিশেষ করে বিশেষ করে সবাই একত্রিত হয়ে বেলা একটার সময় বিশালগড়ে উপস্থিত থাকবেন।
ধর্ম বর্ণ
আমি অতটুকু বলেই আমার।